দর্শকবৃন্দ, আজকে শনিবার, অফিস ছুটি, বাসায় আছি। এই মুহূর্তে একটু বাইরে যাচ্ছি। উদ্দেশ্য হচ্ছে মোটরসাইকেল কেনা। তো আজকে অবশ্য মোটরসাইকেল কিনবো না, আজকে জাস্ট দেখার জন্য যাচ্ছি। চয়েস আছে দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে ইয়ামাহা, আর একটা হচ্ছে হোন্ডা কোম্পানি, যেটা হচ্ছে এক্স ব্লেড নামে পরিচিত। এই দুইটাই একটু বেশি চয়েস, এর ভিতরে যে কোনো একটা আজকে চয়েস করে আসবো এবং নেক্সট মান্থে অর্থাৎ 1-2 সপ্তাহ পরে এটা কিনবো আশা করতেছি। সবাই দোয়া করবেন। দর্শকবৃন্দ, হোন্ডা শোরুমে যাওয়ার পথে আমাদের একটা ট্রেনিং অ্যান্ড রিসোর্স সেন্টার, সেখানে একটু আসলাম। এখানে একজনকে সাথে করে নিয়ে যাব এই জন্যে। এখানে আমার একজন ট্রেনার আছে, সেজন্য এখানে আসা। আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা একটা ট্রেনিং ল্যাব রুম, অর্থাৎ এখানে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেন্যান্স এটার উপরে প্রশিক্ষণ দেওয়া হয়। এটা রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন RRF এর একটা প্রতিষ্ঠান এবং এটা যশোরের চাঁচড়াতে অবস্থিত। এবং এখানে দুপুরে খাওয়া দাওয়া করলাম। এখানে একটু হালকা রেস্ট নিয়ে তারপরে মোটরসাইকেল দেখার উদ্দেশ্যে যাব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট আছে। পুরো ল্যাবটা আপনাদেরকে আমি দেখালাম। এটা একটা সার্কিট, কিছুক্ষণ আগে ক্লাস শেষ হয়েছে। দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা training and resource centre truck থেকে আমরা বেরোলাম। এটা হচ্ছে ট্রেনিং সেন্টারের ঠিক সামনে, ঠিক ইউনিক তেল পাম্প, এটার সামনে। এখান থেকে আমরা চাঁচড়া হয়ে, চাঁচড়া চেকপোস্ট হয়ে তারপরে শোরুমে যাব।
ঠিক দুপুরের সময় প্রচন্ড রোদ। এখন যেখানে আছে এটা হচ্ছে চাঁচড়া চেকপোস্ট। চলে আসছি দর্শকবৃন্দ, এটা হচ্ছে হোন্ডা শোরুম এবং যে হোন্ডাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Honda X-blade double disc ABS। এটার বর্তমান রেট হচ্ছে 2,32,000, যেটা কিছুদিন আগে ছিল 2,22,000, 10,000 টাকা বেড়ে গেছে।
এই দেখেন দেখেন ব্ল্যাক
এটা একটা আমার যে দুইটা হোন্ডা চয়েস আছে তার ভিতরে এটা একটা। এরপরে হোন্ডা কোম্পানির আরো কয়েকটা হোন্ডা এখানে আছে নতুন নতুন ব্র্যান্ডের, এবং কয়েকটা আছে একটু দামটা বেশি, 3 লাখের উপরে।
চাবি টাবি দেবে না?
এটা হচ্ছে এক্স-ব্লেড যেটা দেখাচ্ছি, এটা আর একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা নতুন আসছে, 2,89,000 টাকা এটা। এরপরে আসছে এটা হচ্ছে ইয়ামাহা শোরুমে, এটা হচ্ছে এফজেড 149 সিসি।
থ্রিটা আসবে কবে? 3 4 আসবে কবে জানো? পরে আসবে না? হ্যাঁ।
তো ধন্যবাদ।